এই আস্তে আস্তে দেখে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ বিশাল বিশাল সাইজ।
নির্ধারিত কই কই মাছ বলে সিনিয়র।
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল সাইজ, বিশাল সাইজ। আসলে কাটা রয়েছে তো, ধরতে একটু সাবধানে ধরতে হয়। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, নতুন এপিসোডে আমি মির্জান হোসেন রাহিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন গভীর রাত আর আমরা কিন্তু এখন রয়েছি চরে। আর চরে ঘের জাল বা ব্যাট জাল বলেন যাই বলুক না কেন, ওই জালে আমরা মাছ ধরতে এসেছি। সারা রাত্রে কিন্তু ঘুমাইনি, আজকে যেহেতু রাত্রেবেলা মাছ ধরতে এসেছি। আর আপনাদেরকে আজকে বিশেষ কিছু সচরাচর এই মাছগুলা নদীতে পাওয়া যায় না, ওই ওরকম মাছ আশা করি আজকে আমরা পাবো। তো পুরো ভিডিওর সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, আশা করি আপনার ভালো লাগবে। মাশাআল্লাহ, পানি আরো কমলে দেখা যাবে। এটা হচ্ছে কাইন মাছ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাইন মাছ একটা দেখা দিয়েছে, তিন কোটালা মাছ। প্রিয় বন্ধুরা, আমাদের মাছ ধরা এখনো বাকি রয়েছে, সামনে কিছু অংশ রয়েছে, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের অনেকগুলা টাইগার চিংড়ি আমাদের জালে ধরা পড়েছে। প্রায় একটার দিকে এসে প্রচুর পানির মধ্যে জালটা উঠাতে হয়, আর এরপর ভাটা যখন পড়ে তখন ভাটার সাথে পানিগুলা নেমে যায়, মাছগুলা জালে আটকা পড়ে, তখন কিন্তু মাছগুলা ধরতে হয়। এটা হচ্ছে ব্যাট জাল বা ঘের জালের বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছেন আমাদের জালে বড় মাছের পাশাপাশি চিংড়ি মাছ উঠেছে, এগুলো হচ্ছে টাইগার চিংড়ি। আর মাছগুলা মোটামুটি জীবিত রয়েছে, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন মাছগুলা কিন্তু জীবিত রয়েছে। আমাদের যারা রয়েছে সদস্যরা রয়েছে মোটামুটি ওরাও মাছ ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যখন পানি কমে তখন এই মাছগুলা ধরতে হয়। আসলে বন্ধুরা, যেটা বলতে চেয়েছিলাম, এখানে মাছ ধরে সেরকম মজা হয়। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা মাছ ধরলাম, দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ দেখা যাচ্ছে। আজকে কয়েকটা চিংড়ি পেলাম, চিংড়িটা ছোট, আরো বড় রয়েছে, শুধু লাফালাফি করতেছে সে। মাশাআল্লাহ, সাগরের কই না, আর একটা কাইন মাছ।
সাগরের কই, সাগরের কই। হ্যাঁ, সাগরের ইয়া বলে মানে সাগরের কই, ইয়া বলে এমনি নির্ধারিত কই কই মাছ বলে সিনিয়র।
হ্যাঁ বিশাল কাইন মাছ। ভাই, কাইন মাছটা কতটুকু হবে?
তিন কেজি চার কেজি।
তিন চার কেজি হবে।
হুম, দেড় কেজি দেড় কেজি।
আর সাগরের কইটা দেখতে পাচ্ছেন বড় বড় মাছ। আহ কাইনটা, কাইন মাছটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বিশাল এক কাইন মাছ। আর সাগরের koi মাছ, সাগরের কই দেখতে পাচ্ছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজ, বিশাল সাইজ। আসলে কাটা রয়েছে তো ধরতে একটু সাবধানে ধরতে হয়। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল কই মাছ।
এটা হলো অনেক স্বাদের মাছ তো।
হ্যাঁ, কই মাছটা সাগরের কইটা অনেক মজার না?
হ্যাঁ অনেক স্বাদ। হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আই মাছটা এখনো এটা যেহেতু কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ, বিশাল বিশাল সাইজ। সাথে থাকবেন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আরও এরকম কাইন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমাদের জালে মাশাল্লাহ আজকে ভালো মাছ ধরা পড়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনারা যারা মাছ পছন্দ করেন দেখতে এবং খেতে পছন্দ করেন, আশা করি চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো আমি আপনাদেরকে এরকম অনেক অনেক ভিডিও দেখাতে ইনশাল্লাহ দেখাবো। আপনাদের দেখতে পাচ্ছেন বিশাল বাটা মাছ।
হ্যাঁ ভাই, এটা হলো চক্কা ভাড়া। এটা খুব অনেক স্বাদের মাছ তো, এটা বাজারে বিক্রি করা যায়।
হ্যাঁ, এগুলো কত করে রেট বিক্রি করে?
এটা সাতশো আটশো আবার।
সাত আটশো করে না?
হ্যাঁ এটা অনেক স্বাদের মাছ তো, এটা চক্কা ভাড়া তো এই সব।
হ্যাঁ, চোখগুলো উপরে থাকে না চোক্কা বাটার।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা চোক্কা বাটা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক বড় মাছ, অনেক বড় বাটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাগদারা একটা পেলাম, বিগ সাইজের বাগদারা। আর এখানে হোন্ডা মাছও রয়েছে, তুলার ডাড়ি বলে অনেকে, হোন্ডা মাছ বলে, মাশাল্লাহ। আর এদিকে এদিকে দেখা যাচ্ছে ভাই, এটা কি মাছ?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
না না, এখানে আরেকটা মাছ আছে, এটা মনে হয় সাগরের কোরাল না কি বলে যে ওগুলা মনে হয় এটা।
এটা একটা সাগরের জাতি মাছ। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটা মাছ দেখাই আপনাদেরকে, বড় একটা মাছ। সচরাচর এগুলা হুম অনেক মজার মাছ এগুলা।
এটা হলো অনেক স্বাদের মাছ তো, থাকে এটা ওই বন্যা লাগাইছে, বন্যা
আলহামদুলিল্লাহ, চিংড়ি মাছও দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝড়ের সাথে সাগর থেকে উঠে আসছে মাছগুলা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একটা চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ আজকে আমাদের জালে ধরা পড়তেছে। আস্তে, এটাকে এই মাছটাকে হোন্ডা মাছ বলে, তুলার ডাঁড়িও বলে। যাই হোক, দেখতে পাচ্ছেন আবার টাইগারও রয়েছে আমাদের এখানে। আরেকটা হোন্ডা মাছ রয়েছে, মাছটা নিলাম জীবিত। আর ব্যাট জালে মাছগুলা সবসময় জীবিত থাকে বেশিরভাগ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে টাইগার চিংড়ি, মাশাল্লাহ।
রুবেল ভাই এগুলা নিচ্ছে। মাছগুলো এখনো জীবিত রয়েছে। বিশাল এক কাইন মাছ, সাগরের কই মাছ বলে। মাছটা মাছ দোনোটা জীবিত রয়েছে। আমাদের সামনে আরও বড় বড় কয়েকটা মাছ ধরা পড়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। সাথে সাথে আবার কিন্তু ছোট মাছও রয়েছে আমাদের। সেই টাইগার চিংড়ি রয়েছে, পোয়া রয়েছে, হোন্ডা মাছ রয়েছে। আমাদের আলহামদুলিল্লাহ আজকে আমরা আজকে সাকসেস, আমাদের অনেকগুলা মাছ আমরা পেয়েছি। তো এরকম ভিডিও দেখতে হলে সবসময় Nijhum Bangla র সাথে থাকবেন, সাপোর্ট করবেন। শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে যাবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। একটা অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবসময় Nijhum Bangla র সাথে থাকবেন।
অনেক নামাতে গেলে আর হাই মাছ, এই মাছটা অনেক।
এই মাছটা সাধারণত গভীর সাগরে থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা বহুত দূর যাইতে, মেলা দূর যাইতে, এটা কই
হ্যাঁ, যাই হোক, এই মাছটা এখন এখানে এদিকে আসার কারণটা কি?
এগুলাই না। এটা হইলো বন্যা লগাইছে, যে বন্যা হয়েছে একটু কয়েকদিন কয়েকদিন আগে কয়েকদিন আগে বন্যা লগে বাতাসের লগে এই মাছ, এই দোনোটা মাছ এটা বাতাসের ফিডার লগে উপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আবার পরে এই কারণে মাছ আমরা জাল দিছি রাত্রে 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 রাত কারণে এই কারণে দেখা গেছে এই মাছটা, দিনে দেখা যেত না।
হুম, মানে দিনের বেলা এই মাছটা সচরাচর পাওয়া যায় না, বড় মাছগুলা।
না না, এইটা হইলো রাতকে রাতকে দেয় না, মানে তারা শুষছে, আমরা খাই গেছি।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। Nijhum Bangla র সাথে থাকবেন, এরকম আরও অনেক মাছ ধরার ভিডিওগুলা দেখতে পাবেন। এই কই মাছটা বাড়ি নিয়ে যাবেন, পরিবারের সাথে পরিবারের সাথে ভাগাভাগি করে কই মাছটা খাবে।
হ্যাঁ
এটা কিন্তু ওনারা বিক্রি করবে না। আর আই মাছটা তো ইয়া কাইন মাছটা তো বিক্রি করবে।
হ্যাঁ, এটা তো
কাই মাছের কেজি ছয়শো টাকা করে কেজি দরে বিক্রি করবে। সাধারণত ওনারা ছয়শো টাকা করে কেজি দরে বিক্রি করে থাকে। আর আমরা রয়েছি এখন শূন্যচরে। শূন্যচরে ব্যাট জালে বা ঘের জালে মাছ ধরা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আকাশে মেঘ জমেছে, বজ্রপাতও হচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি। কিছুক্ষণ আগেও গুটি গুটি বৃষ্টি হয়েছিল, মাঝখান দিয়ে বন্ধ হয়েছিল। এখন কিন্তু আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বাতাস শুরু হয়েছে, গুটি গুটি বৃষ্টিও আরম্ভ হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের মাছ ধরো মোটামুটি শেষ পর্যায়ে এসেছে। আমরা চেষ্টা করতেছি মাছগুলা বৃষ্টি আসার আগে মাছগুলা ধরার জন্য। বিশাল এক কাঁকড়া, অনেক বড় কাঁকড়া। এটা কি মদ্দা না মেদ্দি ভাই?
মদ্দা মদ্দা।
পুরুষ।
হ্যাঁ,
কাঁকড়ার মধ্যে পুরুষের দাম বেশি নাকি মহিলার দাম বেশি?
পুরুষের দাম বেশি, পুরুষের দাম বেশি।
পুরুষের দাম বেশি না?
হ্যাঁ, এটা
আনুমানিক এইটার দাম কত হইতে পারে?
এটার দাম একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এটা ওই হেরানি তো আরো বেশি বেশি, আঙ্গুর একশো টাকা দেয়।
পুরুষের দাম ও আপনাদেরকে একশো টাকা দেয় না?
হ্যাঁ, মানে আমগুর তো কিনে নিয়ে এরা আবার ব্যবসা করে।
হ্যাঁ, এগুলা তো যে শহরগুলো আছে বা বাইরেও এগুলা কিন্তু রপ্তানি করা হয় কাঁকড়াগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মতো আমি মির্জান হোসেন রাহিম এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর Nijhum Bangla র সাথে থাকবেন। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।